দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার করা এমন মন্তব্যের জেরে তাকে পঁচিশে মে সশরীরে হাজির হয়ে আদালত অবমাননার ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে আদালতের নির্দেশ অমান্য করে হাজির না হলে এক বছরের সাজার পাশাপাশি পলাতক দণ্ডিত অপরাধী হিসেবে বিবেচিত হবেন শেখ হাসিনা।
সম্প্রতি গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার যুবলীগ নেতার সাথে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথোপকথনের অডিও রেকর্ড পায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন, যেখানে মামলার সংখ্যা উল্লেখ করে দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি বলে মন্তব্য করেন শেখ হাসিনা। সিআইডির ফরেন্সিক টেস্টের পর বক্তব্যটি যে শেখ হাসিনার তা নিশ্চিত হয় ট্রাইব্যুনাল, জারি করে আদালত অবমাননার রুল।
ট্রাইব্যুনালের মামলার তদন্ত চলাকালে তার কিছু বক্তব্য, তার কিছু ফোনালাপ, যেগুলোর মাধ্যমে ট্রাইব্যুনালের ভিকটিম এবং সাক্ষীরা ভীতিগ্রস্ত হচ্ছে, ইভেন তদন্তকারী কর্মকর্তাকেও এক ধরনের হুমকি স্বরূপ বক্তব্য উনি প্রদান করেছেন,
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
যেগুলো ফরেন্সিক টেস্টে প্রমাণিত হয়েছে যে এই বক্তব্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনা ট্রাইব্যুনালে হাজির না হলে পরিণতি কী হবে সে সম্পর্কেও কথা বলেন তিনি।
ট্রাইব্যুনালে সশরীরে উপস্থিত হয়ে আগামী পঁচিশ মে তাদের এই বক্তব্যের ব্যাপারে ব্যাখ্যা দেওয়ার জন্য আদেশ প্রদান। যদি তারা সেটা না দেন তাহলে এই ট্রাইব্যুনালের সেকশন ইলেভেন সাবসেকশন ফোর এবং ট্রাইব্যুনাল রুলসের ফোরটি ফাইভে তাদের ব্যাপারে ট্রাইব্যুনাল এক বছরের কারাদণ্ড প্রদান করতে পারবে।
অভিযোগের ব্যাখ্যা দিতে সাবেক প্রধানমন্ত্রীকে প্রথমে পনেরোই মে পর্যন্ত সময় দিলেও পরে তা পঁচিশে মে পর্যন্ত বাড়ায় বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল.
তবে এখন তিনি ট্রাইব্যুনালের ওয়ারেন্টভুক্ত আসামি, আর কারাদণ্ড প্রদান করা হয়ে গেলে তিনি দণ্ডপ্রাপ্ত আসামি হয়ে যাবেন।
Mizan Ahmed, D B C news, Dhaka.